বন্ধুরা, তোমাদের রান্নাঘর কি ছোট বা বাসন রাখার সমস্যা হচ্ছে? তাহলে অবশ্যই কিন্তু একটা ঝাঁঝরি ব্যবহার করতে পারো। তো এই ধরনের ছোট ছোট টিপস যদি আমাদের জানা থাকে তাহলে সংসারের কঠিন কাজগুলোও কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে, আর আমরাও কিন্তু সংসারের কিছুটা হলেও সাশ্রয় করতে পারবো। আর তার জন্যই প্রতিদিনের মতো আজও নিয়ে চলে এসেছি বেশ কয়েকটা সাংসারিক টিপস। নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
চা খাওয়া হয়ে গেলে চায়ের পাতাটা এটা কিন্তু আমরা ফেলেই দিয়ে থাকি। তো এই চায়ের পাতা ফেলে না দিয়ে আমরা বিভিন্ন রকম কাজে লাগাতে পারি। তো এরকম অনেক টিপস আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, চলো আজ আর একটা টিপস দেখে নেওয়া যাক। এই ফেলে দেওয়া চা পাতা দিয়েই আমরা আর একবার চা করে নেব, একটু ফুটিয়ে নেব যাতে চায়ের লিকারটা ভালোভাবে বেরিয়ে আসে। তো এই চাটা তো আমরা দ্বিতীয়বার নিশ্চয়ই খাবো না, তবে এটা আমরা কি কাজে লাগাবো? আমাদের ঘরে এই ধরনের অনেক পুরনো কাচের বাসন থাকে, যেগুলো দেখবে নতুন অবস্থায় কত সুন্দর চকচকে থাকে, কিন্তু পুরনো হয়ে গেলে তার শাইনটা এতটাই নষ্ট হয়ে যায় তখন সেগুলো কিন্তু আমাদের আর ব্যবহার করতে ইচ্ছে করে না, মনে হয় যেন আবার কিছু নতুন কিনে নিয়ে আসি। তো এই পুরনো জিনিসগুলোকে কিন্তু আমরা একদম নতুনের মতো ঝকঝকে করে নিতে পারি এই ফেলে দেওয়া চা পাতা দিয়ে। লিকারটা বেরিয়ে গেছে, আমি চা পাতাটাকে ভালোভাবে ছেঁকে জলটা বের করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম একটু কোলগেট। যদি কাচের বাসন বেশি হয় তাহলে কিন্তু চায়ের লিকারটাও যেমন একটু বেশি নিতে হবে, সেরকম কোলগেটটাও একটু বেশি নিতে হবে। তো এবার একটা চামচ দিয়ে আমি ভালোভাবে কোলগেটটাকে মিশিয়ে দিচ্ছি। তবে এখন জলটা কিন্তু খুবই গরম রয়েছে, তো এতটা গরম জলের মধ্যে কিন্তু কাচের বাসনগুলোকে দেয়া ঠিক হবে না। তো এর মধ্যে আমি আরও কিছুটা ঠান্ডার জল মিশিয়ে দিলাম যাতে এটা হাতে সহ্য হয়। তো এবার আমি এই কাচের গ্লাস দুটোকে দেখো এর মধ্যে ডুবিয়ে অন্তত এক থেকে দু মিনিট পর্যন্ত রেখে দেবো। কোনো রকম কোনো ঘষা মাজা ছাড়াই কিন্তু কাচের বাসন কতটা ঝকঝকে পরিষ্কার হয়ে যায় সেটা তোমরা দেখলেই বা করলে বুঝতে পারবে। তো দেখো এখানে দু মিনিট হয়ে গেছে। এবার এই জলটার মধ্যেই আমি একটু ভালো করে গ্লাস দুটোকে ডলে দিচ্ছি। তো ব্যাস এইটুকুই, কিন্তু আর কোনো ঘষা মাজা করবো না। এবার চলো জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আসি। তো এখানে জল দিয়ে দেখো আমি ধুয়ে নিয়ে এসেছি, আর গ্লাসটা আগে দেখতে কেমন ছিল আর এখন কতটা ঝকঝকে হয়ে গেছে সেটা কিন্তু তোমরা দেখে বুঝতেই পারছো। তবে তোমরা বাড়িতে যখন করবে কাজটা তখন কিন্তু আরো ভালো বুঝতে পারবে।
তো আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
এখানে দেখো আমি একটা কাচের শিশি নিয়ে নিয়েছি। আমাদের কাছে কিন্তু এই ধরনের জ্যাম বা জেলির শিশি থাকে, আর যার ঢাকনাগুলো দেখবে সহজে খোলা যায় না। বেশ অনেক চেষ্টা করার পরে তারপরে খুলতে পারি, আবার কখনো হয়তো এমনও হয় যে খোলাই যাচ্ছে না, তখন এই শিশি নিয়ে আমাদের যে কোনো কারোর কাছে দৌড়াতে হয় খুলে দেওয়ার জন্য। তো এরকম যদি সমস্যা কখনো হয় যে ঢাকনাটা খোলা যাচ্ছে না, তাহলে কিন্তু আমরা নিজেরাই সহজে খুলে নিতে পারবো।
তো তার জন্য দেখো যে কোনো একটা কিছু ভারী জিনিস নিয়ে নিতে হবে, সেটা রুটি বেলার বেলনও নিতে পারো বা হামানদিস্তার এই জিনিসটাকেও নিয়ে নিতে পারো। তো যে কোনো জিনিস নিয়েই যদি এরকমভাবে ঢাকনার চারিপাশে এইভাবে একটু আস্তে আস্তে করে পিটিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু দেখবে কয়েকবার এরকম পিটিয়ে নেওয়ার পর তারপরে চেষ্টা করলেই ঢাকনাটা খুব সহজে খুলে যাবে। তো এতে করে আমাদের সময়ও নষ্ট হবে না বা এদিক ওদিক দৌড়াতেও হবে না যে কে আমাদের শিশির ঢাকনাটা খুলে দেবে।
তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
অনেক সময় দেখবে তাড়াহুড়ো করে কোথাও বেরোনোর সময় একটা শার্ট পরতে গিয়ে দেখা যায় যে সেই শার্টের বোতামটা হঠাৎ করে খুলে পড়ে গেছে, বা হয়তো বাচ্চাকে স্কুলের জন্য রেডি করার সময় দেখা গেল যে শার্টের বোতামটা হঠাৎ করে খুলে গেল, তখন কিন্তু আবার আমাদের সেই তাড়াহুড়োর মধ্যেই সুচ সুতো দিয়ে সেলাই করে শার্টের বোতামটাকে লাগিয়ে দিতে হয়। একই তাড়াহুড়ো, তারপরে কিন্তু আরও বেশ কিছুটা সময় এইভাবে নষ্ট হয়ে যায়। এছাড়াও এই শার্টের বোতাম যদি কোথাও খুলে পড়ে যায় আর সেটা আমরা খুঁজে না পাই, তখন কিন্তু এই শার্টে অন্য কোনো কালারের বোতাম লাগালে সেই শার্টটা পরাই যাবে না। তো বিভিন্ন রকম সমস্যায় কিন্তু পড়তে হয় এই বোতাম নিয়ে। তো আমরা কিন্তু শার্ট কেনার পরেই একটা কাজ করে নিতে পারি, তাহলে কিন্তু শার্টের বোতামগুলো সহজে খুলে পড়ে যাবে না। তো দেখো তার জন্য আমি এখানে নেল পলিশ নিয়ে নিয়েছি। তো তোমরা যে কোনো কালারেরই নেল পলিশ নিতে পারো। নিয়ে শার্টের দেখো বোতামটাকে আমি উল্টো করে বোতামের যে দিকটা পেছন দিকে যেখানে সুতোটা রয়েছে আমি তার উপর থেকে নেল পলিশ একটু মোটা করে লাগিয়ে দিচ্ছি। এইভাবে করে প্রত্যেকটা বোতামের পেছনের দিকেই কিন্তু নেল পলিশ লাগিয়ে দিতে হবে। আর এখানে যে আমরা যদি যে কোনো কালারের নেল পলিশ ইউজ করিও তাতেও কিন্তু কোনো সমস্যা নেই, কারণ বাইরে থেকে কিন্তু কিছুই বোঝা যাবে না। তো এইভাবে করে লাগিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিলেই কিন্তু নেল পলিশটা একদম শুকনো হয়ে যাবে। তো তারপরে আমরা যখন শার্টটাকে ইউজ করব দেখবে অনেক দিন পর্যন্ত কিন্তু খুব ভালোভাবে চলবে, বোতাম কিন্তু একটুও নড়বে না। তো যখন কাচা ধোয়া করতে করতে নেল পলিশটা একটু উঠে যাবে তখন কিন্তু আবার এইভাবে নেল পলিশটা লাগিয়ে দিতে হবে। তো এই কাজটা যদি আমরা করে রাখতে পারি তাহলে কিন্তু বোতাম সহজে খুলবেও না বা বোতাম নিয়ে এই ঝামেলাতেও আমাদের পড়তে হবে না।
তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
হারপিক কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই ব্যবহার করা হয়, আর হারপিক যখন ফুরিয়ে যায় তখন এই ফাঁকা বোতলটাকে কিন্তু আমরা ফেলে দিই। তবে যে টিপসটা তোমাদেরকে দেখাচ্ছি আমি, এই হারপিকের বোতলটা কিন্তু টয়লেটে ইউজ করা না, আমার কিন্তু আর একটা আলাদাভাবে রাখা থাকে ঘরোয়া কাজকর্ম করার জন্য। তো সেই ফাঁকা হারপিকের বোতলটা আমি এখানে নিয়ে নিয়েছি। আর এবার এই বোতলটাকে ফেলে না দিয়ে কিন্তু আমরা অনেক কাজেই ব্যবহার করতে পারি। তো চলো সেরকমই একটা টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তবে এখানে আমি হারপিকের বোতল দিয়ে দেখাচ্ছি, তোমরা কিন্তু চাইলে শ্যাম্পুর বোতল নিয়ে নিতে পারো বা অন্য একটু বড় ধরনের যদি কোনো বোতল থাকে সেটাও কেটে নিতে পারো। তো দেখো এখানে আমি বোতলটাকে মাঝখান থেকে কেটে নিচ্ছি, দুটো টুকরো করে নিলাম। বোতলের গায়ে যে লেবেলটা লাগানো ছিল সেটাকে আমি উঠিয়ে দিয়েছি। আর এবার দেখো বোতলের যে টুকরোটা আমি নিয়ে নিয়েছি তার সামনের দিক থেকে কিছুটা অংশ কেটে ছোট করে দিলাম।
আর পেছনের দিকের যে অংশটা সেটাকে কেটে একটু সমান করে দিচ্ছি। যদি অসমান থাকে তাহলে হাতে কিন্তু লেগে যেতে পারে, তো সেই কারণে আর দেখতেও একটু ভালো লাগবে, তো সেরকম নিজেদের পছন্দ অনুযায়ী একটু শেপ দিয়ে নিতে হবে। তো আমি আমার পছন্দ অনুযায়ী একটু এরকম শেপ দিয়ে নিলাম। সামনের দিকটা ছোট রেখেছি, পেছনের দিকটা একটু বড় রাখলাম। তো এবার এই জিনিসটা আমরা কিন্তু কিচেনে ব্যবহার করতে পারি, তোমরা চাইলে অন্য কোনোভাবেও ব্যবহার করতে পারো। তো দেখো আমি বোতলের টুকরোটার পেছনে একটা ডাবল সাইডের টেপ লম্বা করে লাগিয়ে দিলাম। এবার এই জিনিসটাকে কিন্তু আমরা কিচেন সিঙ্কের ঠিক উপরে ব্যবহার করব, আর ব্যবহার করব এর মধ্যে স্টিল উল স্কচ ব্রাইট রাখার জন্য, কারণ এগুলো রাখার জন্য কিন্তু আলাদা একটা জায়গার প্রয়োজন হয়। তো যদি আমরা একটু উপর করে ওয়ালে লাগিয়ে রাখি তাহলে কিন্তু নিচেটা সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তবে স্টিল উল বা স্কচ ব্রাইট যদি রাখো তাহলে কিন্তু এর নিচের দিকে বেশ কয়েকটা ছিদ্র করে দিতে হবে,
যাতে স্কচ ব্রাইটের জলগুলো ভালোভাবে ঝরে যায় আর এগুলোও শুকনো হয়ে যায়।
তো বন্ধুরা, টিপসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
সবারই কিন্তু মডিউলার কিচেন হয় না, বা কিচেনটা যে খুব বড় এমনটাও নয়। অনেকেরই আছে যে কিচেন খুব ছোট, জিনিসপত্র রাখার জায়গার অসুবিধা। তো আমাদের কিচেনে যে বড় বড় বাসনপত্রগুলো রয়েছে সেগুলোকে তো কোনো রকম একটা জায়গা করে রাখতেই হবে, কিন্তু এই যে ছোট ছোট জিনিসপত্রগুলো যেমন চামচ বা চিমটে, ডালের কাঁটা, এই জিনিসগুলোকে কিন্তু রাখার জন্য আলাদা করে আবার একটা জায়গা বের করতে হয়। তো আলাদা করে জায়গা নষ্ট না করে দেখো আমাদের কিচেনে যে জিনিসগুলো সবসময় প্রয়োজন হয় না সেই জিনিসগুলোকে যদি আমরা ব্যবহার করি এই চামচ, চিমটে বা ডালের কাঁটা রাখার জন্য, তাহলে কিন্তু জায়গা অনেকটাই কম লাগবে। তো আমি এখানে যে ঝাঁঝরিটা নিয়ে নিয়েছি এটা কিন্তু দেখবে আমাদের প্রত্যেক দিন প্রয়োজন পড়ে না, তো কখনো সখনো মাঝে মধ্যে প্রয়োজন পড়ে, তো কিন্তু এই জিনিসটা আমাদের কিচেনেই থাকে। তো এর মধ্যেই যদি আমরা এই ছোট ছোট জিনিসগুলোকে রেখে একটা জায়গায় হ্যাং করে দিই তাহলে কিন্তু খুব কম জায়গার মধ্যে অনেক জিনিস আমরা রেখে দিতে পারবো। তো যাদের কিচেন ছোট, জিনিসপত্র রাখার জায়গার অসুবিধা, তারা কিন্তু অবশ্যই এই টিপসটা ফলো করতে পারো। যখন এখান থেকে যে জিনিসটা বের করার প্রয়োজন হবে খুব সহজেই আমরা বের করে নিতে পারবো, আবার পরবর্তী সময় কিন্তু এর মধ্যে রেখেও দিতে পারবো।
তো বন্ধুরা, এই ধরনের ছোট ছোট টিপস তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। টিপসগুলো যদি ভালো লেগে থাকে বা ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।